বাংলাদেশ বনাম আফগানিস্তানের প্রথম ওডিআই ম্যাচটিতে দেখা গেল যে বাংলাদেশে প্রথমে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশে প্রথমে ব্যাটিং করে 221 রান বানায় 10 উইকেট হারিয়ে 48 ওভার 5 বল খেলে। 48 ওভার 5 বল খেলে রান করে 221 এবং আফগানিস্তানকে টার্গেট দেয় 222 রানের। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের তরফ থেকে ভালো খেলেছে, ভালো ব্যাটিং করেছে তৌহিদ হৃদয়, 56 রান করেছে 85 বলে, একটা ফোর মারছে আর তিনটা ছক্কা হাঁকিয়েছে। দ্বিতীয়তে অল্প ভালো ব্যাটিং করেছে মেহেদি হাসান মিরাজ, 60 রান করেছে 87 বলে, একটি ফোর মেরেছে আর একটি ছক্কা হাঁকিয়েছে। তবে বাকি অন্য কোনো প্লেয়ারে কিন্তু বাংলাদেশের তরফ থেকে কোনো ধরনের ভালো ব্যাটিং করতে পারে নাই, যেমন কি 2 রান, 5 রান, 7 রান এমন করে রান করেছে। তবে আফগানিস্তানকে 222 রানের টার্গেট দেয় আর আফগানিস্তানের সেই 222 রানের টার্গেটটাকে চেস করতে এসে দেখা গেল যে খুব সুন্দরভাবে ম্যাচটি কিন্তু আফগানিস্তানের জিতে যায়। 5 উইকেটে আফগানিস্তানে এই ম্যাচটি খুব সুন্দরভাবে জিতে যায়। তবে আফগানিস্তানের তরফ থেকে ভালো খেলেছে রহমানুল্লাহ গুরবাজ, 50 মেরেছে, হাফ সেঞ্চুরি করেছে 76 বলে, একটি ফোর একটি ছক্কা হাঁকিয়েছে, ভালোই খেলেছে বলতে পারি। দ্বিতীয়তে ভালো ব্যাটিং করেছে রহমত শাহ, 50 করেছে, 50 করেছে 70 বলে, দুটি ফোর মেরেছে, ছক্কা হাঁকাতে পারেনি। তৃতীয়তে ভালো খেলেছে আজমাতুল্লাহ ওমরজাই, 40 রান করেছে 44 বলে, 6টা ফোর মেরেছে, একটি ছক্কা হাঁকিয়েছে। দারুণ দারুণ পারফরমেন্স করেছে আফগানিস্তানে এই প্রথম ওডিআই ম্যাচটিতে। বাংলাদেশকে জেতার কোনো চান্সে দেয় নাই। আমি তোমাদেরকে প্রথমের ভিডিওতে বলেছিলাম যে এই ম্যাচটা কিন্তু বাংলাদেশে জেতার সম্ভাবনা একদমই নেই। আর বাংলাদেশ আফগানিস্তানের সাথে ওডিআই ম্যাচে মনে হচ্ছে না যে জিততে পারবে এক একটা ম্যাচ। কোনো একটা ম্যাচ জিতলে জিততে পারে, কিন্তু এই ওডিআই ম্যাচের যে সিরিজটা এটা কিন্তু আফগানিস্তানেই পাবে, আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি। তবে আশা করি এই ম্যাচটি খুব ভালো খেলেছে আফগানিস্তানে, খুব সুন্দর লেগেছে, ভালো করেছে, ভালো কামব্যাক করে দেখিয়েছে আফগানিস্তানে। তবে আশা করি পরবর্তী যে আরো দুটো ওডিআই ম্যাচ আছে, দুটোর ভিতরে একটি হলেও আফগানিস্তানে জিততে পারবে। তবে এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।